হ্যালো বন্ধুরা, Kids Hub Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব চালাক কাক ও লোভী বাঘের গল্প। তো চলো শুরু করা যাক। কোনো এক সময়ের কথা, গভীর এক জঙ্গলে একটি কাক ও একটি বাঘ থাকত। কাকটি ছিল খুব বুদ্ধিমান আর বাঘটি ছিল অত্যন্ত লোভী ও অহংকারী। সে নিজের শক্তির দাপটে জঙ্গলের অন্য প্রাণীদের খাবার ছিনিয়ে নিত। কেউ কিছু বলার সাহস করত না। কাকটি সব কিছু লক্ষ্য করত আর ভাবত, এই বাঘটিকে একটা শিক্ষা দেওয়া উচিত। যেই ভাবা সেই কাজ। একদিন কাকটি বাঘের কাছে গিয়ে বলল, শোনো বাঘ, পাহাড়ের ওপারে একটি জাদুর ফল গাছ আছে। সেই ফল যে খায় সে হয় সবচেয়ে শক্তিশালী প্রাণী। আর কি জানো, তার আর কোনোদিনও শিকারের অভাব হয় না। এই কথাটি শুনে বাঘের চোখ চকচক করে উঠল। সে আর দেরি না করে ছুটে গেল পাহাড় পেরিয়ে সেই গাছের খোঁজে। আর ওদিকে বাঘের কাণ্ড দেখে কাকটি মুচকে মুচকে হাসতে লাগলো। এইবার বাঘটি তার ফাঁদে পা দিয়েছে। গাছটি ছিল সত্যিই অদ্ভুত। তাতে ঝুলেছিল লাল, সবুজ আর নীল রঙের হাজারো ফল। সেই ফলগুলোকে দেখিয়ে কাকটি বলল, লাল রঙের ফল খেলে শক্তি বাড়ে, সবুজ রঙের ফল খেলে বাড়ে সাহস। কিন্তু সাবধান, নীল রঙের ফলটি খেতে যেও না। নীল রঙের ফল খাওয়া সম্পূর্ণ নিষেধ, কারণ এটি একটি নিষিদ্ধ ফল। বাঘ মনে মনে ভাবল, কাকটি নিশ্চয়ই আমার সাথে চালাকি করছে। দুইটি ফল খেয়ে এত শক্তির অধিকারী হব, না জানি 3 নম্বর ফল খেলে আরও কত শক্তিশালী আমি হব। এই ভেবে সে একে একে তিনটি ফলই খেয়ে ফেলল। কিছুক্ষণ পর তার শরীরে পাতার মতো কিছু গজাতে শুরু করলো। মুখ দিয়ে বের হতে লাগলো নানা ধরনের লতা পাতা। পা জমে যাচ্ছিল মাটিতে। সে চিৎকার করে উঠল, আমাকে বাঁচাও, আমি ভুল করেছি। তখন কাক ফিরে এসে বলল, আমি তোমাকে নিষেধ করেছিলাম নিষিদ্ধ ফলটি না খেতে, কিন্তু তুমি আমার কথা শোনোনি, তুমি লোভে পড়েছিলে। এখন তুমি যদি সত্যি সত্যি অনুতপ্ত হও এবং লোভ ত্যাগ করো, তাহলে আমি তোমাকে একটি সাদা ফল দিব, যেটি খেলে তুমি আগের রূপে ফিরে আসবে। বাঘ কেঁদে কেঁদে বলল, আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো কাউকে কষ্ট দেব না। কাক তখন তাকে একটি সাদা ফল দিল। সেই ফল খেয়ে বাঘ ধীরে ধীরে তার আগের রূপে ফিরে আসলো। সেই দিন থেকে বাঘ আর কখনো লোভ করেনি। সে নিজের খাবার নিজে খুঁজে খেত আর অন্যদের সাথেও ভাগ করে নিত। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্পটি? যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির সাথেই থেকো।